রান্না বান্না শুরু হয়েছে, একটু উস্তে ভাজি, আর এখানে হচ্ছে মাংসের তরকারি, আলু কেটে নিয়ে নিয়েছি, আর যে কাঁচামরিচ, এই যে মাংস।
তাই তো বলছে এগুলো যদি মেয়ে থাকতো বুঝতে না, মেয়েরা তা করে পরে মেয়েরা করা হবে না।
ভাতের মারগাল বানছি, ভাত বসিয়ে দিছি, ভাতটা হয়ে গেছে।
ও মেয়ে থাকলো অন্যরকম। ও সকালে উঠছে দাদা আজকে। বাতের মুখ কইব হে কোন বাত।
দুপুরে ভাত হয়ে গেছে, মারগালি নিবেনছি। দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে গেছে, কাটাকাটি হয়ে গেছে। এখন ভাত হইলে পরে রান্না বসাইব। তো মাংসের মধ্যে হলুদ মরিচ মশলা টশলা সব বাটা দেওয়া হয়ে গেছে।
মানে সেদিন গেছে গা।
এটা কি গাছ? এটা মনে হয় আমরা বলি কি গাছ আমি জানি না ঠিক, এটা মনে হয় ওই সাপের পোট, এটা আর কি নাম আর কি আমি চিনি না, এটাই জানি দেখি, এটার নামটাই কইলাম। এটা আমি বলি আর কি সাপ, গোক্কর সাপ আছে না, এই সাপের পটের মতো কাটা কাটা আছে। আর এটা থাকলে মনে হয় করে সাপ আসে না আর কি। এই যে দেখেন কেইলা করছে সবাই, যার যার কাজ নিয়ে ব্যস্ত, পাতা টাতা সব ঘরে নিবেন। সে বৃষ্টি নাম বানছে দিদি, পাতা বস্তায় ভরে বানছে যে বৃষ্টি।
ও তাহলে কি রাস্তায় খারো কথা কয়ে দে,
আকাশ আকাশ ভালো না, যে মেঘলা মেঘলা।
বুঝলাম না। না কেউ শাশুড়ি গেল না, তা তো আমার কাছে তো তা কই নাই, আমাকে কাছে কইছে যে কালামপুর ইয়ে বেসায় আন্দা বাজার
কি আবার দুপুরে বাতি নিয়ে রান্না বান্না করবা নিয়ে কি নইছে
বেসায় আন্দা
আর তুই নইছে, কইছি জামো গাতা আজকে যেবে দিব না।
তা তো কইলো না আমার কাছে, শাশুড়ি নিয়ে যাব। ওই যে জিনিস টিনিস দিব কইলো, কয় কি উঠে
এই পাশে রান্না বান্না চলছে, আবার
হারিয়ে থাকবো, বস্তা আছে দুইটা বস্তা উঠে
মাংস মাইকে দিবেন সে।
ওতে কালামপুর ওই শাশুড়ি গেছে না
বাগনি রে কি তুমি রান্না করবা? রান্না করো।
কইছে,
এনে কইছে
ও তাহলে উঠে দিয়ে হারে আবার ওই শুক্রবার গাড়িতে হারে হারে।
এনে কইছে কইছে তুমি তো হলুদ লাগবে না একটু?
হুম,
হলুদ নিয়ে
বেড়ে যাবি যা। দুপুরে রান্নার জন্য মাংসটা মেখে নেমেছে, হলুদ মরিচ সব কিছু দিয়ে। কথা কও না কে, কথা কও।
কালে গাড়ি
তো আমি এই যে নাতিন বাড়ি আইছি, নাতিন বাট করে খাওয়াই,
বুঝস নাই না তুই ভালো হয়েছে।
নাতিনে তো আমার খাওয়াই লই,
তুই কনে রাস্তায়
তো নতুন একটা নাতিন আছে, নাতিন খাওয়াই। তার জন্য আমি মাংস মাখতেছি আর কি, মুরগির মাংস।
তুই কনে স্কুলে
এই দেখেন কত বড় বড় যে বাগনে পিস করছে, বাগনে তো খালি কেমনে খাওয়াইবো মামারে সেটা চিন্তা আছে খালি।
পরীক্ষা ওর কবে থেকে আবার?
এই ছোট একটা আমের চারা আম ধরছে, খুব সুন্দর জোপা জোপা আম। এই যে বৃষ্টি নামছে, যার যার মধ্যে চলা জ্বালানি সব নিবেনছি।
হ্যাঁ আরো
বৃষ্টি নামছে দেখে শুকনা যার যার জ্বালানি আছে, চলা করি আছে, সব নিয়ে যাবেন ঘরে। বৃষ্টির নামে তো খবর, বৃষ্টির নামে তো খবর নেই।
জ্বালানি কি তাও উঠি বানছো নে, জ্বালানি কি তাও উঠি বানছি।
হ্যাঁ, ওদের গাছে কি সুন্দর আম ধরছে তো।
এই তো কই।
হ্যাঁ, বড় হয় নাই বেশি আম। আর আমি ঘুম দিছি, কিভাবে হয়ে রয়েছে, ঠান্ডা নাক বানছি, গরম তো বেশি।
বিলাই এনে থাকিতে
তেজপাতা দিই না,
না, জিরে দেন।
তো এই জিরা কটা দিয়ে দিই।
ওই ইয়ের উপরে ফালে গেছেন।
তেল দিয়ে দিছি, তেল গরম হয়েছে, এখানে জিরে দিয়ে দিছি ফোড়ন, মাংস দিয়ে দিব, মাখা মাংস। এই যে মেখে রাখছি,
তো তেল এসে পড়ছে,
দেও তেজপাতা দিলে না, এই মাংস দিয়ে দিল।
তো মাংসটা দিয়ে আমি এটা ভালো করে কষাবো, কষিয়ে
আমার তো থাকে কিছু না, কিছু নেই।
গুছিয়ে থাকে না, সব জায়গায় কাম করবা নইলে এলে দিলে ওই
এটা চাপাইছে না পাকের ঘর উঠেছে।
না, এই হালিয়া থাক, পাই নাই। দেখে অর্ধেক করতে পারতেন তো, আমি অর্ধেক না।
এই আবার খালি জায়গা আসলে না, তাই তো বড় দেয়।
হ তাইতে এই পাখির ঘর গ্যাসানি মনে করছে বা অর্ধেক কি করে দিছে, তাইতে দিছে।
হ হ হ হ, তা না
শিখেছিল রান্না করবানছে। আর এই জায়গায় আছে এই যেটা দুই চুলে বলি আমরা, দুই চুলে বলি আর কি, দুইটা দুই মুড়ে দুইটা বসার জিনিস, মাঝখান দিয়ে আর কি
জানিস তো বড় না, ভালো আছে। জানিস তো বাইরে করবি তাহলে এটা করে
না, জায়গা
জাল দিতে হয়। ধান সিদ্ধ করে মুড়ি ভাজে হয়, মুড়ি ভাজলে চুলে
ডুবে করবি, এটা ডুবে করবি জায়গা নেই।
না, জায়গা নেই, জায়গা ছাড়া কোনো যাবে না।
লাগে আর কি, মুড়ি ভাজতে হইলে। এই চুলে আগে আমার বাড়িতে অনেক ছিল, কিন্তু এখন নেই। এখন কেউ ধান সিদ্ধ করলেও বাইরে ধান সিদ্ধ করে মুড়ি ভাজা হয় না বেশি। এরাহি মামায় রান্না করে আনছে, বাগনিতে জাল দিয়ে দিবেন দুইজনে মিলে। এই পাশে দিদি আবার অন্য কাজ করবানছে।
মনে করবে 2টা বাজে
কনে দুইটা বাজে না,
জলও পড়ে কলগুনে, খুব জল পড়ে,
তারা ঘুম পাড়ার
জল পড়ে কি এনে দিদি খালি যে ইষ্টি আইছে বেড়তে হানা পারে না, বিয়ানটা হে বয়ে থাকে, দিদি খালি হেসছে কাম করবানছে।
অনেক জল পরে অনেক পানি কমছে তাও
দুয়ের ঝাড়ু দিল, পাতা বললো।
বিয়ানে না করলে কি দুই দিনে করলে কি দোষ হয়? দিদির এটা আগে দাও, সহযোগিতা করে দাও।
হ্যাঁ দিদি, এই দিদি না কামের ইষ্টি নে, কামের বিয়ান না, না কামা বিয়ান খালে হ্যাঁ ঘুরে তেনে।
এই যে মাংসটা কষানি প্রায় হয়ে আসছে, আর একটু কষাইলেই মানে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবো। তারপরে একটু ভুনা ভুনা শেষ করবো, বেশি ঝোল লাগবে না।
না, আজকে না, কালকে,
হ্যাঁ
জামু হন সময় যাবো এখন একবার।
কালকে
তোমার যাবার দিব,
না,
হ্যাঁ
তোমার যাবার দিব।
আজকে না, কালকে। আমি কয়ে দিলাম কালকে, আগামীকাল সকালবেলা চলে যাবে।
দেখি রান্ধনি কি রান্ধনি।
হ্যাঁ কিছু করে আনবে
তরকারি জানি স্বাদ হই, নাতিনে জানি খেয়ে কয় না তরকারি স্বাদ হয়েছে, দাদু তরকারি রাঁধছে।
না তিনে খেয়ে যান বিহার দৌড়ে।
কষানো হয়ে গেছে, জল দিয়ে দিবে রে।
হ্যাঁ হয়ে গেছে, মাংসটা কষানো হয়েছে, জলটা দিয়ে দিই। কালার হলো, কালার হয়েছে। তরকারি রান্না করা শেষ, এখন নামিয়ে নেবো। নাতিন অনেক পছন্দ করবো কিনা,
সুন্দর হয়েছে কালার, অনেক সুন্দর।
নাতিনে কি করবো? এটার মধ্যে আবার বাটির মধ্যে হলুদ মরিচ মাছ
চিনি সরাও,
লবণ দে, দে
যে
খুন্তিটা সরাও,
দে একটু হলুদ দে, লবণ দে,
খুন্তি সরাও, বের করে খুন্তি সরাও,
চিনি সরান
দে
পরে দিবেন না দিবেন
একটু পরেই দাও,
পরে আবার মিশবো কেমনে? মাইকে দিন
বাঁচতে আরাম পাইবে।
তাহলে পুরে তো
কিছুই আরাম নাই, না পড়বো না কিছুই, জল ছাড়বো।
হ পড়বো না, ভালো না, মেঘলা মেঘলা। এই যে আকাশ একবারে অন্ধকার করছে সেরমরে, কই জানি বৃষ্টি হইবেনছি কি, ঝড়ের মতো বাতাস হয়েছিল, গাছপালা আর কি নড়াচড়া নিয়েছে।
ওস্তা বাজে, করলা বাজে, কি হয়েছে রে? একটু হলুদ কম কেন?
না সুন্দর হয়েছে।
না হো না না
লবণ দিচ্ছেন ঠিক মতো?
আবার দিয়ে দিই,
একটু জল টল দিয়ে দিয়ে নেই,
না
জল লাগবো না।
আর একটু জাল দিও না খোর। তুই যাবার দিবি না আজকে আমাকে নে, যাবার দিবি না
না না না, আজকে না, কালকে, কালকে সকালবেলা।
প্রতিভাও যাবার দেয় না, পত্তই যে কি কইবা বল।
না প্রত্যয় আরো না, প্রত্যয়েরও ভূতের গল্প করবা কোনদিন।
আজকে রাত বেড়া ভূতের গল্প শুনাইবেন।
হ্যাঁ, রাত ভরা ভূতের গল্প কালকে বুঝছি।
ভূত আছে না আমাকে ব্যাক করতে আমি কেমনি তো
ওই যে ভিডিওতে আমার শোনা কালকে সকালবেলা।
বাবা সুন্দর পরিষ্কার হয়েছে রে আকাশ। এখন কেলেটা করে উড়িয়ে নিল, বাতাস ছেড়ে কেলে হ কেলে উড়িয়ে নিল।
হ্যাঁ, বাতাস তাওয়াইবো তাওয়াইবো যে বৃষ্টি হয়েছে না।
একবার ছাদে ট্যাঙ্কি বহেছে নে, ওই যে ছাদে ট্যাঙ্কি বহেছে।
হ্যাঁ, ওরে হ্যাঁ।
আর ই যে মোটরটা গাড়ছে না, কি মোটর জানি কই রে, সামনে ছিল নাকি এটাই কই মনে হয় আমাকে গাড়ছে কিনে।
এলো কি জানি
ইমন জল উঠে, খুব সুন্দর জল উঠে, অনেক জল উঠে।
অনেক জল
সুন্দর হয়েছে কালারটা, সুন্দর হয়েছে।
কালার সুন্দর দিছে, বাতের কালার দিছে, আমি কালার দিই সুন্দর।
হ্যাঁ সুন্দর কালার। যে এটা শরিক নিয়ে তো শরিক না না।
না, শরীরে
এইবারই তুই বিয়ে করছার যে এই মাস্টার না ইয়ে বিয়ে করছার, আটিগ্রাম বিয়ে করছার তিনি। দিদি গেছে আর ই করবার লেবু আনছে না, ওরা আনছে মানে। হ্যাঁ এই দিদি, এই দিদি, দিদি আবার লেবু আনমার গেছে, আর লেবু নিয়ে এলো। দেখেন অবস্থা কি। কই গেছিলেন দিদি?
হ্যাঁ
কই গেছিলেন? হ্যাঁ লেবু আনবার। কারেন শশা ছুলবি নে, মাংস আনছে না, মাংসের জন্য শশা আনছে, শশা কেটে নিব। এখন তো ইয়ে প্রকাশ আহে নেই,
না,
প্রকাশ গেছে আবার অফিসে। এসে বলবো 3টে আইবো না 4টের সময় আইবো।
আর একটু পরে এসে
হ্যাঁ এই যে দুপুরে রান্না বান্না হয়েছে, দিদি খাইতে বসে, পরে আবার আমরা খামো। প্রকাশ এখন না নেই, কিছু দিদির আবার খিদে লাগবো না, আমরা খাইতে খাইতে বেলা যাবো, তাহলে একটু দিদি আগে খাই গেল, তাই খাইতে বসছি। দিব উস্তে বাজি দেখা খাওয়াইলে পরে তরকারি দিব।
বৃষ্টি নামলে না ঠান্ডা লাগে ভালো না।
হ্যাঁ, বৃষ্টি নামলে ভালোই হয়।
কোন করে হুনে কোন করি।
হন দেখেন অবস্থা, খুব খালি কেলে কেলে ই করবো আনছি, ভাব করবো আনছি, কিন্তু এই পেন নয় নেই, বাতাস ছেড়ে উড়িয়ে নিয়ে জায়গা। সুপারি গাছে ফুল এসে পড়ছে, সুপারিও ধরবো।
এই না বাতাসে যাইবো কেমন?
এই যে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে গেছে, ফোটা পড়বো আনছে। এই তুই কোন যাবি? এই ঘরে যাস নে, এই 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 বৃষ্টি হাতে করে নামলো। বৃষ্টি নেমে গেছে, ভালোই মোটামুটি বৃষ্টি নামছে।
এই ফ্যান্সি ও কোন বিমানটা বৃষ্টি নামছে।
দেখো
ও এই দিদি, তরকারি কি মনে হয়েছে? বিয়ে রাঁধছে,
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। কারণ একটু দেরি আছে, লেবু গঞ্জে থুইছে যে।
ডাক দিলেই তো কারেন্ট যাবে।
হুম।
দুধ নেবেন না, দুধ নেবেন না, না দুধ চুমুক দিবে।
বৃষ্টি নামছে।
জায়গা এবার বছরের মতো এই মানে প্রথম বৃষ্টি, এর আগে বৃষ্টি হয় নাই।
খাইবো না, খাইলে খাইবো না।
আসলে ফসলের দিক দিয়ে ভালো হবো, মানুষের দিক দিয়েও মানে খুব ভালো হবো আর কি। যে বৃষ্টিটা নামছে তো মানুষ তো অত্যধিক গরমে আর কি ইয়ে হয়ে গেছিল গা, অধৈর্য হয়ে গেছিল গা।
এক সময় কিন্তু পর পর দিব।
যে আসলে প্রচণ্ড যে গরম ছাড়ছিল, গরমে মানুষ কি হয়েছিল, অসুস্থ হয়ে গেছিল গা। তাহলে আজকের বৃষ্টিতে আর কি মানুষের অনেকখানি আর কি উপকার হবো, মানে ফসলের দিকেও খুবই ভালো হবো। এই দেখেন বৃষ্টি মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে। তো দিদি ওই বারান্দায় খাইতেছে আর কি। এই দিদি যে কনিকা খাল দৌড় পারবানছে, দৌড়ে দিয়ে পারবানছে। আর ও যে জায়গায় আছে কালী মন্দির, তোমার তো কাপড়ের নাকি শোলের নাকি মিশে গেছে গা।
বৃষ্টি নামছে আজকে দুপুরে রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া করে গেছি যামোগা, কিন্তু ওই যে নাতি নাতি আছে, হ্যাঁ যাবে দিব না, ভাগ্নি যাবে দিব না, ভাগ্নি জামাই যাইতে দিব না। আজকে মনে হয় যাওয়া হইব না। বৃষ্টি নামছে, খাওয়া দাওয়া করে কি করবো, ঘুম পারবো খালি,
কি?
ঘুম পারবা?
কেউ যাবে দিব না,
হ্যাঁ শুন,
পত্তর কাম হয়েছে, নাতিন নাতিনের কাম হয়েছে।
যাবার না দিলে যাবো না, থাকুন খালি।
সুন্দরই তো দেখা যায়, সুন্দর দেখা যায় মামিকে।
হ্যাঁ হ্যাঁ, নাত পত্তর কাম হয়েছে।
হ্যাঁ, অল্প করে কত সময় খাও।
মাংসের তরকারি আজকে খা, এমনি না খেলে আজকে খা।
হ্যাঁ, মাংস তরকারি দেখাও।
অল্প যেটা বাচ্চা হয়
আবার তো রাত্রে নিমন্ত্রণই খাবি, রাত্রে খাইতে দেরি হইব।
দেখো খাইতে খাইতে দেরি হইব। ওখানে সবাই জিপটা গেছে, আমি খাইব না।
হ্যাঁ আর এতক্ষণ মানুষের রান্না বান্না দেরি হইব না, এত তেল দেরি হইব, সময় লাগবো, মেলা সময়
শার্টটা পুরাটাই দেরি হইব তাহলে পুরো।
তোমার নিয়ে ক্যামেরা বস করবা।
লাগবো।
খেয়ে খেয়ে অভ্যাস থাকবো।
খেয়ে খেয়ে অভ্যাস থাকবো তাও ভালো।
কারেন্ট গেছে গা, কারেন্ট নেই।
আমার কি জানা এবার নাতিন কোন থাকে খবর নেই। হ্যাঁ পড়ো।
তোর দাদা কি কই খায় আর কই আমি খেয়ে আর নে, ওরা খেয়ে আর নে। এ যখনই করলো দেখছ খাই আর কই বলে ই উপাস থাকুম, খেয়ে খেয়ে উপাস থাকবা।
না খেয়ে পয়সা টাকা খেয়ে
তাই তো নাতিনে কইবেন বলে তিন বেলা খায় আর ঠিক মতো আর খালি বলে উপাস থাকি।
নাতিন না থাকবে না খেয়ে।
হ্যাঁ।